দেখা যাক প্রস্তুত দেখা যাক ফিনিশিং পয়েন্টে কে আগে ধরতে পারে সেটা কিন্তু দেখার বিষয় সকাল থেকে ঢাকা জেলার নবাবগঞ্জের সিংজুর এলাকায় কালীগঙ্গা নদীর পারে শুরু হয়েছে বাইচা নৌকার আগমন দুপুর ঘরাতে আশেপাশের এলাকায় কানা কানায় পূর্ণ হয়ে যায় হাজারো দর্শকে শিশু তরুণ কিংবা বৃদ্ধ সকলে আজকের এই নৌকা বাইজে এক উৎসবে মেতেছে নদী স্রোত বেয়ে এগিয়ে যাচ্ছে প্রতিটি নৌকা বৈঠার আঘাতে গর্জে উঠেছে কালীগঙ্গা নদী দর্শকের করতালি আর উল্লাসে চারপাশ মুখরিত বাংলা চিরা এত ঐতিহ্য আবারও ফিরে এসেছে আমাদের মাঝে তো চলুন আজকের নৌকা বাইশটি উপভোগ করি আমি রয়েছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার সোল্লা ইউনিয়নের সিংজুর গ্রামে আর এইখানের সেই ঐতিহ্যবাহী নৌকা বাইস নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি আজকে দেখাবো পাখির চোখে ড্রোন ক্যামেরায় আপনাদেরকে গ্রামীণ উৎসব সেই নৌকা বাইস প্রতিযোগিতা আগেই যদি জানতাম বন্ধু আমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাইস বলে কথা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বাইস দেখতে পাচ্ছেন কালাম শিকদার অপর পাশে সেই মোল্লা বাড়ি দেখা যাক সেমিফাইনালের খেলা চলমান কে হবে বিজয়ী সেটাই হলো আসল বিষয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বা প্রতিযোগিতায় মেতেছে আজকে চারপাশে দর্শকের উল্লাসে মুখরিত দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি রয়েছি আপনাদেরই সাথে সেই নবাবগঞ্জের সল্লা ইউনিয়নের সিংজরে এলাকা থেকে সিংজরে এলাকাবাসীর উদ্যোগে ঐতিহ্যবাহী নৌকা বা প্রতিযোগিতা নিয়ে চলমান বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না দেখতে পাচ্ছেন মাজিদের অক্লান্ত পরিশ্রমে এগিয়ে যাচ্ছে দুই দুটি নৌকা আমার ঠিক ডান পাশে রয়েছে কালাম শিকদার বাম পাশে রয়েছে মোল্লাবাড়ি দুই নৌকারি মাজিরা দেখতে পাচ্ছেন অসাধারণ পরিশ্রম করে যাচ্ছে আর পেছনে স্পিড বুট কিন্তু তারা দিচ্ছে তাদেরকে ভিডিও করার উদ্দেশ্যে আশেপাশে অসংখ্য দর্শকের মুখরিত দেখা যাক একদম লাল নিশানার পারে কিন্তু তারা রয়েছে যে কোনো একজন কিন্তু বিজয়ী হতে পারবে দেখা যাক প্রস্তুত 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 দেখা যাক ফিনিশিং পয়েন্টে কে আগে ধরতে পারে সেটাই কিন্তু দেখার বিষয় দেখতে পাচ্ছেন দুইজনই জাপ দিয়েছে তবে কে আগে জাপ দিয়েছে কে আগে ধরেছে সেটাই কিন্তু দেখার বিষয় ঐতিহ্যবাহী নৌকাবাস প্রতিযোগিতার উল্লেখযোগ্য মোমেন্ট কিন্তু এটা দেখতে পাচ্ছেন সেমিফাইনালে কিন্তু শাসসূত্রকার একটা পরিস্থিতি তৈরি হলো আজকে